বিন্দু মাত্র আপনারা কোন রকম এই ধরনের আশঙ্কা বুঝতে পারেন যে আবার কিছু হতে পারে, তো আমাকে অবশ্যই ফোন করবেন। আমরুল সাহেব আছে, খলিল সাহেব আছে, আমাদের খলিলবাবু আছে, সম্মানীয় আমাদের মনিরুল মামা আছে, আমি আছি, আমরা ঝাঁপিয়ে পড়বো। আর আমি আমি কথা দিচ্ছি, এই জিনিসটা যদি আমার কানে আসতো, কোনো মতে আমি আমার জান চলে গেলেও এই জিনিস হতে দিতাম না। আমি আমি আপনার সামনে আজকে সকলের সামনে মাইক ধরে বলছি যে কোন রকম এই ধরনের ঘটনা যদি আপনারা কানে একটু বিন্দু মাত্র শুনতে পান, একটু আমাদের কানে অবশ্যই দেবেন, তাতে দেখবেন এটা পজিটিভই হবে। কোনো মতে আমরা আমাদের প্রাণ চলে গেলেও এই জিনিস হতে দেবো না। মানে এই লজ্জাজনক। আজকে আমি কিছুদিন আগে আমি উড়িষ্যা গিয়েছিলাম, খলিল কাকা, খলিল সাহেব জানেন উনি, তো আমার নিজের আইডি দিতে আমাকে লজ্জা লাগছে যে আমি মুর্শিদাবাদ ধুলিয়ানের লোক, আইডিতে দেখছি তো চোখ কিরম ভাবে দেখছে আমাকে, যে যেন আমাদের সামশেরগঞ্জে আর হিন্দুই নেই, মানে সব হিন্দুকে কেটে মেরে নদীতে ভাসিয়ে ভাসিয়ে দেওয়া হচ্ছে, এরকম একটা মেসেজ পুরো ইন্ডিয়াতে ছড়িয়েছে। তো এর থেকে লজ্জা, আমার গাড়ি নিয়ে কোথাও যাচ্ছি, বাংলার নম্বর দেখছে, বাংলার নম্বর দেখার সঙ্গে সঙ্গে মুখের দিকে দেখছে গাড়িতে কে বসে আছে। তো আমাদের সম্মানটা কোথায় গিয়েছে, কত উঁচু জায়গায় পৌঁছেছে, সেটা আমরা বাইরে গিয়ে বুঝতে পারছি। তো আপনাদের কাছে করজোড় নিবেদন, হাত জোড় করে আমি বিনীত নিবেদন যে এই ধরনের যেই ধর্মের হোক, সে হিন্দু হোক, মুসলিম হোক আর অন্য ধর্মেরই হোক, কোন রকম যদি আশঙ্কা আপনারা বুঝতে পারেন তা আমাদের নলেজে অবশ্যই দেবেন, আমরা ঝাঁপিয়ে পড়বো। এই জিনিস আর দ্বিতীয়বার হবে না, এটা আমি কথা দিচ্ছি। আর আমি বক্তব্য রাখছি না, এবার আমাদের কর্মসূচি যেটা আছে খলিল সাহেব, খলিলবাবু।